Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমাদের স্কিনে কি পিগমেন্টেশনের সমস্যা রয়েছে? বহু বছরের পুরনো পিগমেন্টেশন, অনেক কিছু ট্রাই করেছো কিন্তু কিছুতেই যাচ্ছে না। অনেক ট্রিটমেন্ট করেছো, দামি দামি ক্রিম সিরাম কিনেছো, সেগুলোকে ইউজ করেছো, ডাক্তার দেখিয়েছো, কিন্তু সেরকম ভালো কোনো রেজাল্ট পাওনি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমনই একটা রেমেডি শেয়ার করব যেটা তোমাদের এই পিগমেন্টেশনকে না চিরতরে দূর করবে। খুব সহজে ঘরোয়া উপায়ে, ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে কিভাবে তোমরা এই পিগমেন্টেশনকে কম করে নিজেদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং আর ব্রাইট করে নিতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা স্টার্ট করি। তো এর জন্য প্রধান যে দুটো ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে আদা আর লেবু। হ্যাঁ বন্ধুরা, আদা আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী, বিশেষ করে পিগমেন্টেশনের জন্য। 10 বছর, 15, 20 বছর পুরনো পিগমেন্টেশনটা কিন্তু সহজে রিমুভ করতে পারে। দেখো, আমাদের এখানে অল্প একটু পরিমাণে আদা লাগবে। এক টুকরো আদা আমি এখানে নিয়ে নিয়েছি আর এটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমাদের এখানে আদার রসেরটার প্রয়োজন, তার কারণ আদার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে আর আদার রস কিন্তু আমাদের পুরনো থেকে পুরনো মেচেদা, পিগমেন্টেশন বা ডার্ক স্পট রিমুভ করতে কিন্তু প্রচন্ড কার্যকারী। খুব ভালোভাবে এগুলো পুরনো জমে থাকা ডার্ক প্যাচকে একদম রিমুভ করে দিতে পারে। তো দেখো, আদাটাকে আমি গ্রেট করে এর রসটা আমি বার করে নিচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা কথা খেয়াল রাখবে, আদাটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবে। আমি আগে থেকেই আদাটাকে ভালো করে ধুয়ে সেটাকে শুকিয়ে রেখেছিলাম। আর খোসা শুদ্ধ আদাটাই কিন্তু এইভাবে গ্রেট করে দেবে, কারণ আদা আর খোসার যে লেয়ারটা, তার মাঝে যে একটা লেয়ার থাকে সেটা কিন্তু আমাদের স্কিনের পিগমেন্টেশনটাকে রিমুভ করতে সাহায্য করে। আর দেখবে আদার যে স্টার্চটা থাকে না, আদার স্টার্চ, আলুর স্টার্চ, সেগুলো কিন্তু পিগমেন্টেশনকে খুব তাড়াতাড়ি সারিয়ে তুলতে সাহায্য করে, খুব তাড়াতাড়ি একদম গায়েব করে দেয়। এইবার দেখো, একটা ছাঁকনির সাহায্যে আমি এরকম প্রেস করে করে, চামচের সাহায্যে প্রেস করে করে আমি আদার রসটা ছেঁকে নিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 চামচ পরিমাণ মতো আদার রস কিন্তু আমরা এখানে পেয়ে যাব। বন্ধু, আদার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক প্রপার্টিজ থাকে। যে কোনো ফাঙ্গাল ইনফেকশন কিংবা ধরো র্যাশ, অ্যাকনে, এই ধরনের যে প্রবলেমগুলো রয়েছে না, সেগুলো কিন্তু দূর করতে পারে আদার রস। আর এই আদার রসের মধ্যে জিঞ্জারল নামে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। স্কিন লুজ হয়ে গেছে কিংবা স্কিনটা ঝুলে গেছে, এই ধরনের সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করে। তো আমি এখানে দেখো 2 থেকে 3 চামচ মতো আদার রস পেয়ে গেছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করছি প্রায় 1 চামচের মতো লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর তোমরা অনেকেই জানো যে লেবুর রস স্কিনের যে মেচেদা আছে, পিগমেন্টেশন আছে, ডার্ক স্পট আছে, সেগুলোকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। দেখো, দুটোকে ভালোভাবে মিক্স করে আমরা এখানে রেখে দিচ্ছি। এইবার আমাদের লাগবে হচ্ছে গ্রিন টি। হ্যাঁ, গ্রিন টির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের পিগমেন্টেশনকে হালকা করতে সাহায্য করে। কিভাবে বানাবে সঠিক পদ্ধতিটা জেনে নাও। প্রথমে একটা বাটির মধ্যে বা একটা প্যানের মধ্যে 1 কাপ জল দিয়ে নেবে। আমি এখানে 1 কাপ পরিমাণে গ্রিন টি ইউজ করবো। সেটাকে ভালো করে ফুটিয়ে নেবে, জলটাকে ভালো করে ফুটিয়ে নেবে। তারপরে গ্রিন টির যে ব্যাগটা সেটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবে 5 মিনিটের মতো। তোমরা যদি বাড়িতে খাওয়ার জন্য গ্রিন টি প্রিপেয়ার করো, কখনোই কিন্তু গ্রিন টি দিয়ে ফোটাবে না। জলটাকে ভালো করে ফুটিয়ে নেবে, তারপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তাহলেই দেখবে গ্রিন টিটা প্রিপেয়ার হয়ে গেছে। গ্রিন টিটাকে যদি ফোটাও, তার মধ্যে যে অ্যাক্টিভ অ্যান্টি অক্সিডেন্টগুলো থাকে না, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং গ্রিন টি দিয়ে ফোটাতে নেই, গরম জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে গ্রিন টি ব্যাগটা দিয়ে চাপা দিয়ে রাখবে। দেখো চাপা দেওয়ার পরে দেখো কিছুক্ষণ পরেই দেখেছো গ্রিন টির যে নির্যাসটা সম্পূর্ণ কিন্তু এই জলটার মধ্যে চলে এসছে। এইবার এটাকে আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমরা একটা টনিক বানাবো। কিভাবে বানাবো সেটা তো তোমার সঙ্গে শেয়ার করছি। তবে অনেকেই আছে ভুল পদ্ধতিতে গ্রিন টি তোমরা ইউজ করো, গ্রিন টি খাও, অনেকে কমেন্ট করে বলেছিলে, তো তার জন্য আমি কিন্তু পুরো প্রসেসটা শেয়ার করলাম যে কিভাবে গ্রিন টি তৈরি করতে হয়। তো দেখো এবার এই গ্রিন টির যে নির্যাসটা আমরা পেয়ে গেছি, এটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইটাকে যে আগের থেকে আদা আর লেবুর রসের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের হেলথ ও স্কিনের জন্য দুটোর জন্যই কিন্তু ভীষণ ভালো। স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, অ্যান্টি অক্সিডেন্ট থাকে এর মধ্যে। গ্রিন টি অ্যাকনে র্যাশের সমস্যাকে দূর করতে সাহায্য করে, যে কোনো ধরনের dark spot, melasma, pigmentation, hyper pigmentation এই ধরনের প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তাই এবার দেখো এটা কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দিলাম যাতে প্রত্যেকটা জিনিস একে অপরের সঙ্গে একটু ভালোভাবে মিক্স হয়ে যায়, আর আমাদের যে টোনারটা বা যে সিরামটা আছে সেটা যাতে আমরা প্রিপেয়ার করে নিতে পারি। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। জাস্ট 5 থেকে 10 মিনিট রেখে দেবে যাতে প্রত্যেকটা জিনিস একে অপরের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার দেখো ভালো করে মিশিয়ে যাওয়ার পর দেখো স্টার্চটা নিচে কিন্তু পড়ে থাকবে। এই স্টার্চটাই কিন্তু আমাদের মেচেদা পিগমেন্টেশনকে দূর করতে ভীষণ ভীষণ উপকারী। এইবার দেখো ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি একটা পরিষ্কার স্প্রে বটলে এটা ঢেলে নিচ্ছি। স্প্রে বটল না থাকলে কিভাবে ইউজ করবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেমেডিটার সবচেয়ে ভালো গুণ কি জানো, এটাকে তোমরা স্টোর করে রাখতে পারো। হ্যাঁ, ফ্রিজে 7 দিনের জন্য 10 দিনের জন্য তোমরা স্টোর করে রাখতে পারো, মোটেও খারাপ হবে না। তো আমি যে টনিকটা বানিয়েছি সেটাকে আমি স্প্রে বটলের মধ্যে ভরে নিয়েছি, আর এটা কিন্তু আমাদের ব্যবহার করার জন্য একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকেই কিন্তু এটাকে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে দেওয়া নেই। প্রত্যেকটা জিনিস কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো। তাহলে চলো দেখে নিই কিভাবে ব্যবহার করবে। দেখো এটা ব্যবহার করার জন্য সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, যে ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। তারপর এটাকে অ্যাজ এ টোনার এইভাবে স্প্রে করে এটাকে ব্যবহার করবে। আচ্ছা, দিনে দুবার করে এটাকে ব্যবহার করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। দেখো ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে স্প্রে করে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু ড্যাব ড্যাব করে এরকমভাবে প্রেস করে নেবো যাতে খুব সহজে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, কিংবা একটু সময় দেবে যাতে এটা স্কিনের মধ্যে নিজে থেকে শুষে নেয়, টেনে নেয়। আর যাদের কাছে স্প্রে বোতল নেই তারা এরকম ভাবে কটন একটা বল নিয়ে নেবে, দিয়ে এই রসটার মধ্যে, এই টনিকটার মধ্যে কটন বলটা ডিপ করবে, যেখানে যেখানে পিগমেন্টেশন আছে সেখানে সেখানে এইভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নেবে। কিছুক্ষণ সময় দেবে যাতে ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। আর এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে কিন্তু মুখ একদমই ধোবে না, মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা স্কিনের মধ্যে এটা ভালোভাবে লাগিয়ে রাখবে যাতে স্কিনের গভীরে গিয়ে প্রবেশ করে, মেচদা বা ডার্ক স্পট পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করে, যাতে রেমেডিটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তো মোটামুটি 45 মিনিট বা 1 ঘন্টা পরে নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নেবে। জল দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করার পরে ফেসের মধ্যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো বা অ্যালোভেরা জেলকেও ব্যবহার করতে পারো। যখনই মুখ ধোবে তখন কিন্তু কখনো নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ধোবে, কখনো কোনো সাবান বা কোনো ধরো ফেস ওয়াশ এই ধরনের কিছু ইউজ করবে না, নর্মাল ওয়াটার দিয়েই কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপর দেখো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করছি। অ্যালোভেরা জেলও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের দাগ ছোপ, অ্যাকনের র্যাশকে কম করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, সান ট্যান সান বার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল তোমরা ট্রাই করতে পারো, যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো, না থাকলে তোমরা যে ময়শ্চারাইজার ইউজ করো সেটা ইউজ করবে। তো এইভাবে ঠিক এই প্রসেসটা দিনে একবার করে ট্রাই করে দেখো। আর রাত্রিবেলা কিন্তু আরেকটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেকেন্ড রেমেডিটা হচ্ছে রাত্রিবেলা শোয়ার সময় তোমরা ট্রাই করবে, খুব ইজি, কিছু না, জাস্ট মুখটাকে ভালোভাবে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, ময়লা ফেসে কখনোই কিছু ইউজ করবে না। হাতের মধ্যে দেখো নিয়ে নিয়েছি কয়েক ফোঁটা, জাস্ট কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে, স্কিন খুব ভালোভাবে গ্লো নিয়ে আসে। আর এর মধ্যে দিয়েছি কয়েক ফোঁটা, জাস্ট ড্রপ, কয়েক ড্রপ লেবুর রস। লেবুর রসও কিন্তু আমাদের স্কিনের থেকে মেচেদা বা পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করে, স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। দেখো অনেকেরই গালের এখানে মেচেদা পিগমেন্টেশন হয়ে থাকে, ঠিক সেই সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করবে যেখানে যেখানে যার যার পিগমেন্টেশন আসে। অনেকের নোজ এরিয়া, অনেকের চিন এরিয়া, ফোরহেডে অনেকের থাকে, সেখানে এটাকে অ্যাপ্লাই করে ভালোভাবে মাসাজ করে জাস্ট ওভারনাইট এটাকে রেখে দেবে, that's it, আর কিছু করা নেই। এবার অনেকে কমেন্ট করে বলবে যে দিদি তোমার ফেসে তো কোনো আমি পিগমেন্টেশন দেখতে পাচ্ছি না। তো দেখো আমার স্কিনে কিন্তু কয়েক মাস আগে অনেকটাই দাগ স্পট বা দাগ ছোপ ছিল, যেহেতু আমি এই ন্যাচারাল রেমেডিগুলো ট্রাই করতে থাকি না, তো ট্রাই করতে করতে আমার স্কিনটা কিন্তু এখন একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরাও ন্যাচারাল রেমেডি ট্রাই করো, দেখবে তোমরাও ভীষণ ভালো রেজাল্ট পাবে। আজকের রেমেডিটা ট্রাই করে দেখো, আর দেখবে কিরম কত সুন্দর, কত তাড়াতাড়ি তোমাদের যে দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশন আছে সেগুলো কম হয়ে যাচ্ছে।
আর স্কিনটা কিন্তু এরকমই গ্লোয়িং আর চকচকে হয়ে যাবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো এখানেই। আর স্কিনের যদি যত্ন নাও, তার গ্লোটা কিন্তু তোমরা তোমাদের স্কিনে দেখতেই পাবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।